ফের ব্যবসায়ীকে হত্যার ছক দুষ্কৃতীদের, আর তার জন্যই রেকি চালালো দুষ্কৃতীরা। ঘটনার জেরে আতঙ্কিত barrackpore এর বিখ্যাত বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস। বর্তমানে কার্যত গৃহবন্দী তিনি। তোলাবাজরা ব্যবসায়ী অনির্বাণ দাসের কাছ থেকে কুড়ি লক্ষ টাকা তোলা চেয়েছে। তা না দেওয়াতেই কখনো ওই ব্যবসায়ীকে ফোনে, কখনো বা মেসেজ করে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ভিন রাজ্য থেকে এই হুমকি ফোনগুলি আসছে বলে দাবি অনির্বাণের। আতঙ্কে নিজেকে বাঁচাতে কখনো বাড়ি পাল্টাচ্ছেন, আবার কখনো গাড়ি পাল্টাচ্ছেন। তবে এইভাবে কতদিন বাঁচতে পারবেন ভেবে আতঙ্কিত অনির্বাণ ও তার পরিবারের লোকজন। সেই সঙ্গে কিভাবেই বা ব্যবসা সামলাবেন সেটাই এখন বড় চ্যালেঞ্জ অনির্বাণের কাছে। পুলিশকে জানিয়েছেন পুরো ঘটনা, কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি বলে তার দাবি। barrackpore এর বিরিয়ানি ব্যবসায়ীর বক্তব্য, ব্যবসা করলেই কি টাকা দিতে হবে তোলাবাজদের? অনির্বাণ নিজেও মোহনপুর পঞ্চায়েতের সদস্য। এর আগেও দু হাজার একুশ সালে অনির্বাণের বিরিয়ানির দোকানে গুলি চালিয়েছিল দুষ্কৃতীরা। এদিকে পনেরোই জুন বেলঘরিয়ার ব্যস্ততম রাস্তায় ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়িতে আট রাউন্ড গুলি চালানোর ঘটনায় এগারো দিন কেটে গেলেও এখনও কেউ গ্রেফতার হয়নি।
ঘটনাটা চার পাঁচ মাস আগেও এরকম আমাকে হুমকি দিয়েছে, ধমকি চলছে, মানে টাকা পয়সা যদি আমি না দিই তাহলে আমার ব্রাঞ্চের উপর এফেক্ট করবে, ওরা গুলি করবে। তো এটা তিন চার মাস আগে এরকম করেছিল, আমি প্রশাসনকে জানিয়েছি। তিন পাঁচ চার পাঁচ রকমের নাম্বার দিয়ে তারা ফোন করছে, ইন্টারনেট কলিং করছে, বিভিন্ন নাম্বার থেকে ফোন করছে আর বিভিন্ন জায়গা থেকে ফোন করছে। প্রশাসনের কাছে পাঠিয়েছি, প্রশাসন আশ্বাস দিয়েছে যে এদের ব্যবস্থা নেবে। তো আমাদের একটা নিজস্ব মানে মানে মানসিক সমস্যা হয়ে যাচ্ছে যে আমরা কিভাবে ব্যবসাটা করবো। আমরা ব্যবসাতে কোনো নিরাপত্তা পাচ্ছি না, ব্যবসা করবো যে সে সাহসটা পাচ্ছি না, যে বাড়ি থেকে বেরোবো সেই সাহসটা পাচ্ছি না।
টাকা ডিমান্ড করছে।
টাকা ডিমান্ড করেছে। আর এটা চার মাস আগে করেছিল। আর পরশু দিনের যে ঘটনাটা হয়েছে, আমি রাত্রেবেলা ব্যবসা করে ফিরছিলাম, তখন ব্যবসা করে ফিরতে যতটা টাইম লাগে করে বন্ধ করে ফিরছিলাম, তখন এই সাড়ে বারোটা পৌনে একটা বাজে। ওই সময় আমি মোড়াগাছা ক্রসিং করছি, সেই জায়গাটা থেকে আমি আমি ফলো করছি যে সেখান থেকে আমাকে পুরো দুটো বাইক আগে পিছনে স্পট করে ফলো করছে, পুরো কন্টিনিউয়াস ফলো করতে করতে তারা ওয়ারলেস গেট অব্দি এসছে। ওয়ারলেস গেট আসার পরে একটা বাইকের মুখ থাকে কুন্ডুবাড়ির দিকে আর একটা বাইক মোহনপুরের দিকে। হ্যাঁ, তো আমি সেই সাহসটা পাচ্ছিলাম না যে আমি সোজা যাব। আমি গাড়িটা টার্নিং নিলাম মানে মোহনপুরের দিকে, নিয়ে আমি আমার সিএমডি কমপ্লেক্সের দিকে ঢুকলাম। কমপ্লেক্সে ঢোকার গেটের সামনে যেই দাঁড়ালাম তখন দেখছি একটা বাইক স্লো করলো, স্লো করে মানে আমি যে ঢুকছি সেটা ফলো করছে, করে সে বাইকটা সিধা মোহনপুরের দিকে চলে গেল। তো আমি আর সাহস পেলাম না যে বাইক মানে গাড়িটাকে আমি কমপ্লেক্সে ঢোকাই, কারণ অলরেডি একটা বাইক অলরেডি কুন্ডুবাড়ির দিকে গেছে। আমি ভাবছি যে এই গেট থেকে যদি ঢুকে কিছু ওরা মানে অ্যাটাক করে, সেই কারণে আমি গাড়িটাকে আবার রিভার্স করে আমি একদম কল্যাণী হাই রোডের মুখে দাঁড়ালাম।
প্রথম আতঙ্ক ছাড়।
প্রচন্ড দাদা, আমি রাতে ঘুম হচ্ছে না ঠিক মতন, মানে রীতিমতো আতঙ্কিত হয়ে গেছি, মানে নিরাপত্তাহীনে ভুগি, মানে মানে প্রচন্ড, মানে এরকম বাই ফোনে এখন কথাবার্তা বলছি, বাড়ির থেকে বেরোচ্ছি না এখন আপাতত ঘরেই।
ব্যবসা করতে তো অসুবিধা হচ্ছে। পুলিশকে জানিয়েছেন, পুলিশ কি বলছে?
পুলিশকে জানিয়েছি, পুলিশ আশ্বাস দিয়েছেন, পুলিশ যথা মানে যথেষ্ট চেষ্টা করছেন, কালকের থেকে পরশু দিন থেকেই পুলিশ মানে চেষ্টা করে যাচ্ছেন তাদেরকে ধরার। ওনারা আশ্বাস দিয়েছেন যত শীঘ্রই পারবেন তাদেরকে ধরার।
দলীয় স্তরে কোনো কথা হয়েছে?
দলীয় স্তরের নেতৃত্বদের সাথেও কথা হয়েছে, তারাও আশ্বাস দিয়েছেন আমাকে, আমার এমএলএ আমায় আশ্বাস দিয়েছেন, এমপি আশ্বাস দিয়েছেন, আমার লোকাল নেতৃত্বরা যারা আছে তারা প্রত্যেককে আমায় আশ্বাস দিয়েছেন যথারীতি তাদের এগেনস্টে স্টেপ নেওয়া হবে। এবং আমাকে সিপি সাহেবও আশ্বাস দিয়েছেন আমরা যথারীতি কাজ করছি, আমায় আশ্বাস দিয়েছেন যত শীঘ্রই পারবেন তাদেরকে ধরবেন। কিন্তু আমরা একটা মানে কি বলুন তো, মানে ফ্রাস্ট্রেশনে ভুগছি, ডিপ্রেশন এসে যাচ্ছে। আমি যে ব্যবসা করবো, আমার পলিটিক্যাল কেরিয়ারে একটা প্রবলেম হচ্ছে, আমি পলিটিক্যালি ঠিক মতন কাজ করতে পারছি না, ব্যবসায় ঠিক মতন মন দিতে পারছি না, সমস্ত দিকে হ্যাম্পার হচ্ছে আমার।
লোকসভা নির্বাচনের ফলাফলের পর থেকে লাগাতার ব্যবসায়ীদের উপর হামলা, পুলিশ প্রশাসন কিছু করতে পারছে না? কমিশনের সাথে কথা বলেছেন?
না, প্রশাসনের সাথে প্রশাসন যথেষ্ট চেষ্টা করছে, প্রশাসন আশ্বাস দিয়েছে, প্রশাসন যথেষ্ট চেষ্টা করছে তাদেরকে ধরার, প্রশাসন আশ্বাসও দিয়েছেন। দেখুন, এগুলো একটা এমন জিনিস, এরা একদম ট্রেন্ড ক্রিমিনালস, এরা ট্রেন্ড মানে এরা সবকিছু হোমওয়ার্ক করেই এইসব কাজ করে। পুলিশ আশ্বাস দিয়েছে, পুলিশ যথেষ্ট যথেষ্ট আমি নিজে দেখেছি যথেষ্ট চেষ্টা করছে। পুলিশ আমাকে এইটুকুনি বলেছে যে আপনি নিশ্চিন্তে থাকুন, আমাকে সিপি সাহেব আশ্বাস দিয়েছে একটা নিরাপত্তারও ব্যবস্থা করে দেবে। মানে যেহেতু আমি যাতে ব্যবসাটা করতে বেরোতে পারি, আমি একটা নিরাপত্তাহীনে ভুগছি, মানে আমার কোনো নিরাপত্তার এখন বর্তমানে কোনো ব্যবস্থা নেই, সেই জন্য আমি সাহেবের কাছে আবেদন করেছি আমাকে একটা নিরাপত্তার ব্যবস্থা করে দেন, নাহলে এভাবে ব্যবসা করতে পারবো না। আমার নাম অনির্বাণ দাস।